বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তো আজকে আমি যে ক্লাসটা নিব তোমাদের সেটা হচ্ছে যে তোমাদের নবম শ্রেণী গণিত বইয়ের অধ্যায় নাম্বার দুই অনুক্রম ও ধারার পেজ নাম্বার হচ্ছে থার্টি নাইন। তো এই পেজ নাম্বারে তোমাদের দেখো একটা একক কাজ দেওয়া আছে, বলছে যে নিচে সমান্তর অনুক্রমে সাধারণ পদ নির্ণয় করো। তোমরা জানো যে সমান্তর অনুক্রম জিনিসটা কি। সমান্তর অনুক্রম হচ্ছে যে পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য সমান থাকবে, বা সমান্তর অনুক্রম কি এবং সমান্তর অনুক্রমের কি কি সূত্র আছে, বেসিক সকল তথ্যই কিন্তু আমি প্রথম ক্লাসে আপলোড করেছি। আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই তোমরা আমার ওই প্রথম ক্লাসটা দেখে আসবা। এরপর দেখো যে সমান্তরের যে এক নাম্বারটা যদি করতে যাই তাহলে আমরা জানি যে সমান্তর ধারার প্রথম পদকে প্রকাশ করা হচ্ছে এ ধারা। তাহলে আমরা এখানে লিখবো যে অনুক্রমের প্রথম পদ, দেখো যে অনুক্রমের প্রথম পদ, প্রথম পদ এ সমান কত দেওয়া আছে বলতো? এ সমান দেওয়া আছে ফাইভ। তো আবার অনুক্রমের সাধারণ অন্তর যদি আমি বের করি, সাধারণ অন্তর তোমরা জানো সাধারণ অন্তর বের করতে হয় যে সাধারণ অন্তর ডি দ্বারা প্রকাশ করে, এবং সাধারণ অন্তর বের করতে হয় যে যে কোনো পদ বিয়োগ হচ্ছে তার পূর্ব পদ। সেক্ষেত্রে আমরা যে কোনো পদ আমরা নেব হচ্ছে কি দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করব। সেক্ষেত্রে কত বারো মাইনাস হবে কত ফাইভ। তাহলে বারো থেকে যখন আমরা ফাইভ বিয়োগ করবো থাকবে হচ্ছে সেভেন। তো আমাদের বলছে সাধারণ পদ বের করতে, তাহলে আমরা জানি যে এনতম পদ, যে সমান্তর অনুক্রমের এনতম পদ আমরা জানি হচ্ছে a plus n minus one into d. এখানে এর মানটা বসিয়ে দাও, এর জায়গায় এর মান বসিয়ে দেবো five n minus one, d এর জায়গায় বসিয়ে দিব ডি এর মান সেভেন। এখানে দেখো ফাইভ প্লাস এখানে সেভেন দিয়ে এন মাইনাস ওয়ান কে যদি আমরা গুণ করি তাহলে প্রথমে হবে সেভেন এন, তারপর হচ্ছে মাইনাস ওয়ান দিয়ে যদি সেভেন এর গুণ করি সেভেন। সেক্ষেত্রে হচ্ছে দেখো সেভেন এন মাইনাস সেভেন থেকে ফাইভ বাদ দিলে থাকবে হচ্ছে মাইনাস টু। এই যে যে আমি সেভেন এন মাইনাস টু পাইলাম, এটি হচ্ছে আমাদের এই এক নাম্বারটার যে অনুক্রমের সাধারণ পদ। তার মানে এন এর মান ওয়ান বসালে দেখো কি হয়, এন এর মান যদি আমরা ওয়ান বসাই তাহলে দেখো এটা যে আমরা সাধারণ অনুক্রমের যে সাধারণ পদ পাইলাম আসলে সঠিক কিনা। দেখো তো এখানে সেভেন এন মানে এখানে বলছে যে seven n n minus two যদি আমাদের অনুক্রমের সাধারণ পদ হয় তাহলে এন এর মান যদি ওয়ান হয় সেক্ষেত্রে কত হয় seven one seven into one minus two equal কত সাত থেকে সাত, সাত থেকে দুই বাদ দিলে পাঁচ। এই দেখো আমরা প্রথম পদ পাইছি। আবার যদি এই সেভেন ইন্টু এন এর জায়গায় যদি আমরা টু বসাই তাহলে কত হবে টু, তাহলে সাত দোকানে চোদ্দ, চোদ্দ থেকে যদি দুই বাদ দাও তাহলে কত হবে বারো। এইভাবে কিন্তু আমাদের সমাধান হয়ে যাচ্ছে। যদি এরপরে যদি তুমি এন এর মান থ্রি বসাও তাহলে তিন সাতে একুশ, একুশ থেকে যদি দুই বাদ দাও তাহলে থাকবে নাইনটিন। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই অনুক্রমের সাধারণ যে পদটা সেটা হচ্ছে সেভেন এন মাইনাস টু। তোমরা বুঝতে পেরেছো আশা করি। তাহলে এখন আমরা করবো হচ্ছে দুই নাম্বারটা। দেখো আমরা যদি দুই নাম্বার সমাধান করি তাহলে কি হয়, একইভাবে একই রুলসে একই নিয়মে করবো এটা। দেখো তো দুই নাম্বারটা যদি করি সেক্ষেত্রে কি হচ্ছে দেখো, আছে কি যে প্রথম পদ আছে হচ্ছে ওয়ান, তাহলে আমরা লিখবো যে প্রথম পদ, দেখো প্রথম পদ এ ইকুয়াল টু আছে হচ্ছে ওয়ান। এখন আমরা যদি সাধারণ অন্তর বের করি সেক্ষেত্রে কি হয় দেখো, সাধারণ অন্তর ডি ইকুয়াল হবে কত দেখো, তাহলে দ্বিতীয় পদ হচ্ছে কত জিরো পয়েন্ট ফাইভ, তাহলে জিরো পয়েন্ট ফাইভ থেকে বিয়োগ করতে হবে কত আমার ওয়ান, তাহলে আমরা করবো জিরো পয়েন্ট ফাইভ মাইনাস হচ্ছে ওয়ান। দেখো যদি আমরা জিরো পয়েন্ট ফাইভ থেকে মাইনাস ওয়ান বাদ দিই থাকবে মাইনাস জিরো পয়েন্ট ফাইভ। তাহলে এখন আমরা বসিয়ে দিই, সুতরাং যে এন তম পদ, এন তম পদ তাহলে কত হচ্ছে দেখো ইকুয়াল, সূত্র জানি a plus n minus one into d, তাহলে এর মানটা বসিয়ে দাও, এর মান হচ্ছে ওয়ান প্লাস এন তো জানি না, এন মাইনাস ওয়ান, ডি এর মান হচ্ছে মাইনাস জিরো পয়েন্ট ফাইভ। এখানে ওয়ান দেখো এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি হবে ওয়ান, দেখো এই যে মাইনাস জিরো পয়েন্ট ফাইভ দ্বারা এই দুটাকে গুণ বোঝাচ্ছে, তার মানে মাইনাস ওয়ান আর প্লাস যদি আমরা মাইনাস আর প্লাস যদি গুণ করি তাহলে হবে কি minus minus zero point five, মানে জিরো পয়েন্ট ফাইভ দিয়ে এন এর গুণ করলে জিরো পয়েন্ট ফাইভ এন, মাইনাসে মাইনাস হবে কি প্লাস ওয়ান দিয়ে যদি আমরা জিরো পয়েন্ট ফাইভ কে গুণ করি প্লাস জিরো পয়েন্ট ফাইভ। তো এখানে ওয়ান আর জিরো পয়েন্ট ফাইভ যদি যোগ করি ওয়ান পয়েন্ট ফাইভ হবে এবং এখানে থাকে minus zero point five n. এটি কিন্তু আমাদের এই দুই নাম্বারের যে সমান্তর অনুক্রমের সাধারণ পদ, তো আমরা এখানে এভাবে পেয়ে গেলাম। খুবই ইজি, খুবই সিম্পল একটা ম্যাথ, আশা করি তোমরা এখানে বুঝতে পেরেছো। এখন আমরা সমাধান করব হচ্ছে তিন নাম্বারটা। দেখো কিভাবে তিন নাম্বার সমাধান করব। আমাদের এক এবং দুই যখন আমরা করলাম, একটু খেয়াল করো যে আমাদের প্রথম পদ, দ্বিতীয় পদ এবং সাধারণ অন্তর কিন্তু দেওয়া ছিল। এখন কিন্তু আমাদের সাধারণ অন্তর দেওয়া নাই, তিন নাম্বার আছে, যার সপ্তম পদ হচ্ছে মাইনাস ওয়ান এবং ষোলতম পদ হচ্ছে সতেরো। কারণ এখান থেকে আমাদের সাধারণ পদ বের করতে বলছে, তার মানে এখানে আমাদের প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে এই অনুক্রমের প্রথম পদ এবং সাধারণ অন্তরটা বের করে নিতে হবে। তাহলে কিভাবে বের করব সেটাই দেখো এখানে। তাহলে আমরা এখানে যদি আমরা তিন নাম্বারটা যদি শুরু করি সেক্ষেত্রে দেখো আমরা এইভাবে শুরু করব যে তিন নাম্বার যে ধরে নেব প্রথম পদ হচ্ছে, ধরি প্রথম পদ, প্রথম পদ হচ্ছে এ এবং সাধারণ অন্তর, সাধারণ অন্তর আমরা ধরে নিলাম হচ্ছে ডি। তাহলে আমরা জানি যে এন তম পদ, এন তম পদ সূত্র জানি হচ্ছে a plus n minus one into d. তার মানে আমরা এখানে লিখতে পারি যে প্রথম শর্ত মতে, প্রথম শর্ত মতে সপ্তম পদ মাইনাস ওয়ান। তাহলে আমরা সপ্তম পদে কি লিখবো, এন এর মান হচ্ছে সপ্তম seven minus one into d equal লিখতে পারি কত মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান।
ইকুয়াল এ প্লাস, দেখো সেভেন থেকে ওয়ান বাদ দিলে থাকবে কত সিক্স, তারপরে ডি ইন্টু আকার আছে সিক্স ডি মাইনাস ওয়ান, বা এখানে দেখো এ যদি রাখি সিক্স ডিটা ওই সমান চিহ্নের ডান পাশে গেলে সেক্ষেত্রে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস ওয়ান, তারপরে সে প্লাস ছিল এ পাশে হলো মাইনাস সিক্স ডি। এটা হচ্ছে এক নং সমীকরণ দিলাম আমরা। এরপর দেখো দ্বিতীয় শর্ত মতে বলছে যে ষোলতম পদ, তো এখানে আমরা লিখবো যে আবার আবার এ প্লাস, তার মানে এখানে এন এর জায়গায় ষোলো minus one equal yes minus one into D equal বলছে সেভেন্টিন, সেভেন্টিন লিখলাম। এরপরে দেখো এ প্লাস ষোলো থেকে এক বাদ দিলে কত পনেরো ডি ইকুয়াল টু হচ্ছে সেভেন্টিন। এখন ইকুয়াল দেখো এর জায়গায় আমরা এই যে এক নং সমীকরণের মানটা আছে এটা বসিয়ে দিব, তাহলে বসিয়ে দাও কি এর জায়গায় যদি বসাও তাহলে কি হচ্ছে minus one minus six D plus হচ্ছে পনেরো ডি, তার মানে এর জায়গায় আমরা এক নং সমীকরণে যে এর মান আছে সেটা বসিয়ে দিলাম প্লাস পনেরো ডি ইকুয়াল টু হচ্ছে সতেরো। তাহলে এখানে লিখতে পারো যে এক নং থেকে, এক নং থেকে। সুপ্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করে দেখো যে পনেরো ডি থেকে যদি আমরা সিক্স ডি বাদ দিই তাহলে থাকবে হচ্ছে নাইন ডি ইকুয়াল সেভেন্টিন, এই মাইনাস ওয়ান যদি আমরা ডান পাশে দিই তাহলে হবে প্লাস ওয়ান, তাহলে ইকুয়াল হচ্ছে নাইন ডি ইকুয়াল তাহলে হচ্ছে কত দেখো দেখো সেভেন ডি প্লাস ওয়ান হচ্ছে এইটিন, বা এই পাশে নাইন কি ডি এর সাথে গুণ অবস্থায় আছে, আমরা যদি ডান পাশে দিই তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে সুতরাং ডি এর যে মানটা পাইলাম আমরা দেখো আঠারো কে নয় দিয়ে ভাগ করলে হবে দুই। দেখো আমরা কিন্তু বি এর মানটা মানে সাধারণ অন্তরের মান কিন্তু আমরা পেয়ে গেছি, তার মানে এখন আমাদের বাকি আছে এর মানটা বের করা। তার মানে এই ডি এর যে মান পেলাম আমরা টু, এই টুটা আমরা বসিয়ে দিব এক নং সমীকরণে। তাহলে এখানে একটু আসি, দেখো লিখবো যে ডি সমান টু এর মান এক নং এ বসিয়ে পাই, এক নং এ বসাই। হুম তাহলে বস যদি বসাই তাহলে কি হয়, এক নং দেওয়া আছে বলতো A equal minus one minus six D, এই যে দেখো এক নং দেওয়া আছে A equal minus one minus six D এখানে লিখলাম। তো এখানে মাইনাস ওয়ান মাইনাস সিক্স গুণন এই ডি এর মানটা পাইলাম আমরা কত টু, বসিয়ে দিলাম, তাহলে মাইনাস ওয়ান তাহলে মাইনাস সিক্স এবং টু গুণ করলে তাহলে হবে কত টুয়েলভ, এখানে মাইনাস ওয়ান আর মাইনাস টুয়েলভ যোগ করলে হবে কত মাইনাস থার্টিন, তাহলে কিন্তু আমরা এর মানও পেয়ে গেছি। তাহলে এখন আমাদের পালা হচ্ছে আমরা এই অনুক্রমের সাধারণ অনুপাত বের করা। তাহলে আমরা এখানে লিখব যে n তম পদ n তম পদ equal A plus N minus one into D. তাহলে এখানে দেখো তো এর মান কত পাইছো, এর মান পাইছো থার্টিন প্লাস এন এর মান আমরা জানি না এন মাইনাস ওয়ান, ডি এর মান পাইছি আমরা কত টু, তাহলে মাইনাস থার্টিন দেখো প্লাস টু দিয়ে যদি আমরা এই দুইটারে গুণ করি তাহলে হবে টু এন মাইনাস হচ্ছে টু, কারণ টু এন গুণ করলে টু এন মাইনাস টু আর ওয়ান গুণ করলে টু, তো এখানে মাইনাস থার্টিন আর মাইনাস টু যদি আমরা যোগ করি তাহলে মাইনাস ফিফটিন আর এখানে থাকে প্লাস Two n. এটি হচ্ছে আমাদের এই অনুক্রমের সাধারণ পদ। আশা করি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে একটা অনুক্রমের যদি মান দেওয়া থাকে সেখান থেকে অনুক্রমের সাধারণ পদ তুমি কিভাবে বের করবা সেটা কিন্তু আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যদি তোমাদের বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আমি তোমাদের পুনরায় বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবে। তো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।